দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে চলে এসেছি আমরা বরিশালের জমিদার বাড়ি, ঐতিহ্যবাহী যে বাবুর বাড়ি যেটাকে বলে, আমরা সেখানে এখন উপস্থিত হয়েছি এবং অবস্থান করছি। এখানে আপনাদেরকে দেখাবো যে জমিদার যে বাবুর বাড়ি আছে সেটি, যে আমার পিছনে যে বাড়িটি দেখছেন সেই বাড়িটি, সেই বাড়িটি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে দর্শক আসলে এই যে পুরাতন যে বাড়িটি, এই বাড়িটিতে কিন্তু মানুষ প্রচুর পরিমাণ হচ্ছে দূর দূরান্ত থেকে তারা কিন্তু এখানে ঘুরতে আসে এবং তারা কিন্তু এই বাড়িটি দেখার জন্যই কিন্তু অনেক দূর থেকে মানুষ ছুটে আসে এখানে এই বাড়িটি দেখার জন্য। এবং এখানে কিন্তু মনোমুগ্ধর পরিবেশে খুবই পুরাতন একটি বাড়ি। আপনারা দেখাই যে এই যে দেখুন যে পুরাতন একটি বাড়ি, পুরাতন এই বাড়িটি। এই বাড়িতে রাজারা বসবাস করতো। বাবুর বাড়ি যেহেতু নাম, যে বাবু নামের এক রাজা ছিল, সেই রাজাই এই বাড়িতে বসবাস করতো। তবে এই বাড়িটি কিন্তু প্রচুর পুরাতন। এই বাড়িটি দেখানোর জন্যই কিন্তু আপনাদেরকে নিয়ে এখানে এসেছি, আপনাদেরকে দেখাবো বলেই কিন্তু এই বাড়িটির কাছে চলে এসেছি। আপনারা দেখুন যে এই যে পুরাতন এই বাড়িটি, বাড়িটি কিন্তু জরাজীর্ণ হয়ে গেছে, তারপরেও কিন্তু এখানে প্রচুর পরিমাণ মানুষ এই বাড়িটিতে আসে। তারা কিন্তু এসে এই বাড়িটি পরিদর্শন করে এবং এই বাড়িতে তারা এসে ছবি তোলে, অনেকে অনেক রকমই করে। কিন্তু আমরা দুপুরবেলা আসছি, যে কারণে হচ্ছে দুপুরে পরপর বিকেল গড়িয়ে চলে আসতেছে। আপনারা দেখছেন যে অনেক রকমের মানুষ কিন্তু এখানে আসে ছবি তোলার জন্য, তারপর হচ্ছে নানান কিছু করার জন্য কিন্তু তারা এখানে আসে। এবং আপনাদেরকে দেখায় পুরো বাড়িটা ঘুরে যে এই বাড়িটি কিন্তু ঐতিহ্যবাহী একটি বাড়ি, যে বাড়িটিতে মানুষ কিন্তু প্রচুর পরিমাণ আসে। কিছুক্ষণ আগেও আসছে, বিকেল হওয়ার পর বিকেল হলেই কিন্তু মানুষ এখানে প্রচুর মানুষ আসে ঘোরার জন্য এবং দেখার জন্য এই বাড়িটি। দূর দূরান্ত থেকে কিন্তু এই মানুষগুলা এই বাড়িতে আসে। আপনাদেরকে একটু দেখাই এই বাড়িটি। আসলে বাড়িটি কিন্তু কারুকাজ যখন নতুন ছিল কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার দেখা গেছে, কিন্তু এখন পুরাতন হওয়ার পরেও কিন্তু এই বাড়িটি খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং আপনাদেরকে আমরা একটু এই বাড়িটা প্রসঙ্গে একটু ঘুরে আপনাদেরকে দেখাই যে আসলে এই বাড়িটার অবস্থা এখন কি আছে, এই প্রাসাদটা আসলে কেমন দেখতে। আমরা যদিও অনেক দূর থেকে কিন্তু আমরা ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে এই ফুটেজগুলা দেখাচ্ছি এবং আপনাদেরকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব যে আপনাদেরকে এই বাড়িটা, পুরো বাড়িটা একটু ঘুরায় দেখার জন্য। যেহেতু এটা একটা জমিদার বাড়ি, অনেক ঐতিহ্যবাহী পুরাতন একটা বাড়ি। দেখুন যে আসলে এই বাড়িটা কিন্তু জরাজীর্ণ হয়ে গেছে এবং বিভিন্ন জায়গার ইট খসে খসে গেছে, কিন্তু পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে সেগুলো কিন্তু। তারপরেও কিন্তু এই বাড়িটিতে মানুষজন আসে, দেখে মানুষজন আসছে। মানে ওকে যে কোনো ওকেশন হলেই কিন্তু তারা এখানে আসে, ঘুরতে আসে, মানুষ দেখতে আসে কিন্তু এখানে।
আপনারা দেখছেন যে এখানে একটা নোটিশ তারা দিয়ে দিয়েছে, যে বিজ্ঞপ্তি, কোনো ব্যক্তি এই পুরাকীর্তির কোনো রকম ধ্বংস বা অনিষ্ট সাধন করলে বা এর কোনো বিকৃতি বা অবচ্ছেদ ঘটালে বা এর কোনো অংশের উপর কিছু লিখলে বা খোদাই করলে বা কোনো চিহ্ন বা দাগ কাটলে 1968 সালের 14 নং পুরাকীর্তি আইনের 19 ধারার অধীনে তিনি সর্বাধিক 1 বছর পর্যন্ত জেল বা জরিমানা অথবা উভয় প্রকার দণ্ডে দণ্ডনীয় হইবে। পরিচালক, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, বাংলাদেশ সরকার। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এটা একটা প্রত্নতাত্ত্বিক, যে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক তত্ত্ব অধিদপ্তরের আওতাধীন এই পুরাতন বাড়িটি এবং লালকুঠি, এটার নাম আমরা যেমনটি জেনেছি যে আমরা মানুষের মুখে মুখে শুনেছি যে এটা বাবুর বাড়ি, তবে আমরা এই পাশটা এসে আমরা যখন দেখতে পেলাম যে
লাকুটিয়া জমিদার বাড়ি বাংলাদেশের বরিশাল জেলার বরিশাল সদর উপজেলার লাকুটিয়া গ্রামে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। জমিদার বাড়িটি আনুমানিক 1600 কিংবা 1700 সালে জমিদার রাজচন্দ্র রায় নির্মাণ করেন। রাজচন্দ্রের পুত্র পিয়ারীলাল রায় একজন লব্ধপ্রতিষ্ঠিত ব্যারিস্টার ও সমাজসেবী ছিলেন। তার দুই পুত্র বিখ্যাত বৈমানিক ইন্দ্রলাল রায় এবং বক্সার পরেশলাল রায়। তবে এই জমিদার বংশের মূল প্রতিষ্ঠাতা ছিলেন রূপচন্দ্র রায়। জমিদার বংশের লোকেরা অনেক জনহিতকর কাজ করে গেছেন। তখন তারা তখনকার সময়ে উল্লেখযোগ্য রাজচন্দ্র কলেজ ও পুষ্পরানী বিদ্যালয় নির্মাণ করেছিলেন। বর্তমানে এখানে তাদের কোনো উত্তরসূরি নেই। এখানে শেষ জমিদার ছিলেন দেবেন রায় চৌধুরী। পরে তিনি ভারতের কলকাতায় সপরিবারে চলে যান এবং সেখানেই মৃত্যুবরণ করেন। তবে তিনি তার মেয়ে মন্দিরা রায় চৌধুরীকে বরিশালের কাশীপুরের মুখার্জি বাড়িতে তিনি এখনও এখানেই বসবাস করতেছেন। বসবাসের জন্য দ্বিতল বিশিষ্ট একটি প্রাসাদ রয়েছে। এছাড়াও একটি মঠ, দিঘি ও মাঠ রয়েছে। বর্তমানে প্রাসাদের অনেকাংশ প্রায় ধ্বংস হয়ে গেছে। ভবনগুলি শ্যাওলা পরে আচ্ছাদিত হয়ে আছে। স্থানীয় জনশ্রুতি অনুসারে এই ভবনগুলি বদজিন ও ভূতপ্রেত দ্বারা সংক্রামিত হয়ে আছে। এখন এটি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে রয়েছে। এখানে বিভিন্ন পর্যটকগণ পরিদর্শন করতে আসেন।
কিন্তু তারা মূলত এই প্রাঙ্গণটিতে, এই জমিদার বাড়ি, লাকুটিয়া যে জমিদার বাড়ি, এই বাড়িটিতে তারা কিন্তু আসে এবং এই বাড়ির ভিতরের যে অংশগুলো আছে সেগুলো আমরা দেখাই। যে ছাদের যে অংশ, আপনারা দেখুন যে কাঠ দিয়ে তারা কিন্তু মাচার মতো, বড় বড় স্তূপের মতো কিন্তু তারা কিন্তু এই বাড়িটির ছাদ দিয়েছে কাঠ দিয়ে। তবে এখন কিন্তু এই যে সকল বাড়িগুলো হয় সে বাড়িগুলো কিন্তু তারা এখন কাঠ দিয়ে কিন্তু করে নাই, যে জানলার মতো যে জায়গা আছে, জানলার মতো দেখা যাচ্ছে, সেটিও আপনাদেরকে দেখাই এবং ভিতরে আরো কিছু অংশ আছে সেগুলো আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। সেগুলো দেখানোর জন্যই কিন্তু আমরা আজকে এই লাকুটিয়া জমিদার বাড়িতে এসেছি এবং এই বাড়িটির বাহির সাইড কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো ভিতরের সাইড যেগুলো আছে, যে ভিতরের সাইড কাঠ এবং উপরে কিন্তু লোহাও আছে। যে আপনারা দেখছেন যে লোহার যে অ্যাঙ্গেল আছে সেগুলো দিয়ে কিন্তু তারা এই ছাদে কার্যক্রম করেছে। সেই ছাদটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই যে গেট, এই যে গেট, এই যে গেট, এই গেট দিয়েই কিন্তু মানুষ প্রবেশ করে এবং এই গেট দিয়েই কিন্তু মানুষ ভিতরে ঢোকে। এবং এই যে আপনারা দেখছেন যে এই যে বাড়িটি পুরাতন বাড়ি, পুরাতন বাড়ি। এই যে বাড়িটি আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে। এখানে কিন্তু বিকেল হলেই প্রচুর মানুষ আসে এবং আপনারা দেখছেন যে দর্শনার্থী যারা আছে তারা কিন্তু ওই যে ভিতরে আছে, ঘোরাফেরা করতেছে, ছবি তুলছে, মনোমুগ্ধকর পরিবেশ বজায় রেখে তারা কিন্তু এখানে আসছে। এবং আপনাদেরকে আবারও আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাব এবং ভিতরে আপনাদেরকে দেখাবো যে ভিতরের যে পরিবেশটা আছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো যে আসলে এই যে রুমগুলা, এই রুমগুলোতে কিন্তু মানুষ আগে থাকতো। এবং আমরা যেমনটি শুনেছি, বাহিরের যে এদিকের কিছু লোক ছিল তাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে যে এই বাড়িটিতে একটা সময় কিন্তু তারা পড়াশোনা বা কলেজ আকৃতির একটা ভবন ছিল, সেটিও কিন্তু আমরা আপনাদেরকে জানিয়েছি। এবং ভিতরের যে সাইডগুলো আছে, ভিতরে যে দেখুন যে ভিতরে কত সুন্দর করে তারা কিন্তু লোহার যে অ্যাঙ্গেল ছিল সেগুলো দিয়ে কিন্তু তারা এই ভবনটি তৈরি করেছে, প্রাসাদটি তৈরি করেছে। আমরা বারবার ভবন বলছি, তবে এটি একটা প্রাসাদ ছিল, রাজাদের যে রাজ জমিদার বাড়ি ছিল, সেই জমিদার বাড়ির ভিতরের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং বাহিরের যে অংশ আছে সেগুলো কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখুন যে এই যে এই পাশটা কিন্তু যারা দর্শনার্থী যারা আসে, ঘুরতে আসে, তারা কিন্তু এসে এই বাড়িটি, এই যে দেখুন যে এই যে কি একটা অবস্থা করেছে, যারা ঘুরতে আসে তারাই কিন্তু এগুলো করেছে, ভেঙেছে। তারপর হচ্ছে যে জায়গাগুলো আছে এগুলো দিয়ে কিন্তু মানুষ এই দিক দিয়ে কিন্তু উপরে উঠে, তারপর হচ্ছে উপরের যে অংশ আছে আপনাদেরকে পরবর্তীতে আবারও কখনো আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এইখানকার যে ভিতরের যে অংশ এবং উপরের যে অংশ সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং আমরা এখন বাহির দিকে চলে যাচ্ছি এবং বাহির থেকে আপনাদেরকে পুরো জমিদার বাড়ি যেটি আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
লাকুটিয়া জমিদার বাড়ি নামে এই বাড়িটি নামকরণ ছিল, কিন্তু এখানে মানুষ দর্শনার্থী যারা আসছে, আমরা তাদের সাথে কথা বলেছি এবং জেনেছি যে এই বাড়িটি বাবুর বাড়ি নামে পরিচিত, বাবুর বাড়ি জমিদার বাড়ি নামে পরিচিত। তাই কিন্তু আমরা প্রথমে বাবুর বাড়ি জমিদার বাড়ি বলেছি, তো তারপরে আমরা জানতে পেরেছি যে এটা লাকুটিয়া এলাকায় অবস্থিত লাকুটিয়া জমিদার বাড়ি। তবে এই ছিল আজকের এই বার্তা এবং আজকের যে মেসেজ আপনাদেরকে যেটি জানালাম যে এই যে লাকুটিয়া জমিদার বাড়ি, পুরো বাড়িটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে বরিশাল সদরের যে জমিদার বাড়ি যেটি আছে, এই সদরের জমিদার বাড়িটি অবস্থিত লাকুটিয়া গ্রামের লাকুটিয়া জমিদার বাড়ি নামে এটি পরিচিত। কিন্তু দর্শনার্থী যারা আছে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে যে এই বাড়িটি বাবুর বাড়ি নামে তারা সবাই চিনে, কিন্তু বাবুর বাড়ি। তবে আমরা পুরো বিল্ডিংটা এবং পুরো রাজপ্রাসাদটি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। তবে এই ছিল আমার কাছে বরিশাল লাকুটিয়া এলাকা থেকে সর্বশেষ। আলতাফ হোসেন আমি।